সত্য সংবাদ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনাদের অনেকের জানতে ইচ্ছা করে মুখ্যমন্ত্রীদের বেতন কত হতে পারে বা মুখ্যমন্ত্রীরা কি আদৌ বেতন পান। ভারতবর্ষের প্রতিটি রাজ্যের একটি করে মুখ্যমন্ত্রী আছে, যাদের বেতন নির্ভর করে সেই রাজ্য কতটা উন্নত বা কতটা ধনী। তো চলুন আজকে এই প্রতিবেদনে আমরা জেনে নিই ভারতবর্ষের সকল রাজ্যের মুখ্যমন্ত্রীরা কে কত বেতন পান। 1 ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহা বেতন পান 1,05,500 টাকা।
1
2 নাগাল্যান্ড মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা।
নেফিউ রিও
3 মণিপুর মুখ্যমন্ত্রী এন বীরেন সিং বেতন পায় 1,20,000 টাকা। আসাম হিমন্ত বিশ্ব শর্মা বেতন পায় 1,25,000 টাকা। 5 অরুণাচল প্রদেশ মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বেতন পান 1,33,000 টাকা। মেঘালয় কনরাড সাংমা বেতন পায় 1,50,000 টাকা। উড়িষ্যা মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বেতন পান 1,60,000 টাকা। উত্তরাখণ্ড মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বেতন পান 1,75,000 টাকা। রাজস্থান মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বেতন পান 1,75,000 টাকা। কেরালা মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বেতন পান 1,85,000 টাকা। সিকিম মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং বেতন পান 1,90,000 টাকা। কর্ণাটক মুখ্যমন্ত্রী সীতারামাইয়া বেতন পান 2 লক্ষ টাকা। তামিলনাড়ু মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বেতন পান 2,05,000 টাকা। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেতন পান 2,10,000 টাকা। বিহার মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বেতন পান 2,15,000 টাকা। গোয়া মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত বেতন পান 2,20,000 টাকা। পাঞ্জাব মুখ্যমন্ত্রী ভগবান সিং মান বেতন পান 2,30,000 টাকা। ছত্তিশগড় মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাউ বেতন পান 2,30,000 টাকা। মধ্যপ্রদেশ মুখ্যমন্ত্রী মোহন যাদব বেতন পান 2,55,000 টাকা। ঝাড়খণ্ড মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বেতন পান 2,72,000 টাকা। হরিয়ানা মুখ্যমন্ত্রী নারায়ণ সিং সাহানি বেতন। হিমাচল প্রদেশ সুখবিন্দর সিং সুখু বেতন পান 3,10,000 টাকা। গুজরাট মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল বেতন পান 3,21,000। অন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু বেতন পান 3,35,000 টাকা। মহারাষ্ট্র মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বেতন পান 3,40,000 টাকা। উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বেতন পান 3,65,000 টাকা। দিল্লি মুখ্যমন্ত্রী বেতন পান 3,90,000 টাকা। তেলেঙ্গানা আনমোল বেভান রেড্ডি
বেতন পান 4,10,000 টাকা।